ডায়মন্ড হারবারে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ। অরিজিৎ, কি জানাচ্ছ এই মুহূর্তের কি ছবি?
দেখো স্বর্ণালী, তোমাকে জানিয়ে রাখবো যে চিকিৎসকেরা রুগীর পরিষেবা দেয়, সাধারণ মানুষকে পরিষেবা দেয়, তারাই কিন্তু আজকে নিজেদের সুরক্ষার দাবি তুলে কিন্তু একেবারে অবস্থান বিক্ষোভে বসে রয়েছে। এবং যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ, তিন দিনে পড়লো তাদের এই অবস্থান বিক্ষোভ। যারা জুনিয়র ডাক্তার, চিকিৎসক, নার্সরা রয়েছেন তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভে প্রথম দিন থেকেই সামিল হয়ে রয়েছেন। তাদের দাবি যে নিজেদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে এবং অন্যদিকে আরজিকরের এই যে ঘটনা, তাতে দোষীদের উপযুক্ত শাস্তি তুলতে হবে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একেবারে যারা চিকিৎসকেরা রয়েছে, জুনিয়র চিকিৎসক, তারা কিন্তু ইতিমধ্যেই অবস্থান বিক্ষোভে বসে রয়েছে।
হুম।
এবং ডায়মন্ডহারবার মেডিকেল কলেজের যে এমার্জেন্সি পরিষেবা, ওপিডি পরিষেবা, সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়েছে। মূলত তাদের দাবি যে রুগীর অসুবিধা হয়তো হচ্ছে, কিন্তু যে জায়গা থেকে দাঁড়িয়ে তাদের সুরক্ষিত নয় তারা, সেই জায়গা থেকে তারা মানুষকে কিভাবে সুরক্ষা দেবে সেটা একটা বড় প্রশ্ন দাঁড় করিয়েছে।
চলে যা, ক্যামেরা চলে যা, ঘুরে যা।
একটু যারা বিক্ষোভকারীরা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, মূলত কি কি দাবিকে সামনে রেখে এই বিক্ষোভ চলছে?
প্রথম কথা হচ্ছে আমাদের সেফটির কথা। যদি আমরাই সেফ না থাকি তাহলে আমরা আমাদের পেশেন্টকে কি কিভাবে ট্রিট করতে পারবো?
দেখা যাচ্ছে
দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশের নাগরিক মারা গেছেন, আমাদের দিদি মারা গেছেন, তাদের জন্য আমরা জাস্টিস চেয়েছি। আমরা মানে অন্য কাউকে কালপ্রিট হিসাবে দেখতে পারি না, আমরা প্রুফের সাথে একটা কালপ্রিট বার মানে বার করতে চাই, ওটাই চাইছি, ওটার জন্যই এই আন্দোলনটা চলছে আর চলবে।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কি মনে হয় যে সঠিক তদন্ত, সঠিক গতি প্রক্রিয়া এগোচ্ছে?
সে ওটার ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, যতদিন না আমরা প্রুফটা পাচ্ছি আমরা কাউকেই অপরাধী হিসাবে দেখবো না। আমরা আগে প্রুফটা চাই, তারপর আমরা মানে অপরাধীকে শাস্তি মানে চাই, ও পাক।
এই অবস্থান বিক্ষোভ কতদিন চলবে?
অনন্তকালে, যতদিন না ওই জাস্টিসটা পাচ্ছি আমরা, আমাদের দিদির যতদিন না জাস্টিসটা পাচ্ছে এই অবস্থানটা চলবে।
দেখো স্বর্ণালী, যতদিন না পর্যন্ত সঠিক বিচার পাচ্ছে ততদিন পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ এইভাবেই চলবে, এমনটাই জুনিয়র চিকিৎসকেরা জানাচ্ছে। আরো বেশ কিছু চিকিৎসকেরা রয়েছে, তাদের সাথে কথা বলবো। রুগীর তো অসুবিধা হচ্ছে যারা চিকিৎসা নিতে আসছে এখানটায়, জেলা হাসপাতালে এটা, হ্যাঁ, কি বলবেন এই বিষয়ে?
রোগীর অসুবিধে হচ্ছে জানি, আমাদের এখানকার মানে সব থেকে বড় district hospital, sub divisional hospital আমাদের ডায়মন্ডহারবার হাসপাতাল। ওই জন্য সুন্দরবন, কাকদ্বীপ এবং আরও প্রত্যন্ত জায়গা থেকে রুগী আসেন, আমরা জানি। এজন্য আমরা অনেক দিন পর্যন্ত, গতকাল পর্যন্ত আমাদের সার্ভিস খোলা রেখেছিলাম, কিন্তু যেহেতু আমরা সুবিচার পাচ্ছি না, আমরা কি করে এটা গ্যারান্টি দিতে পারি যে আমাদের সাথে ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটবে না? তো আমরা নিজেদের নিরাপত্তার খাতিরে আমরা এই প্রতিবাদের সাথে সুর মিলিয়ে আমরা এই আন্দোলন, আমরা এই বিক্ষোভে সামিল হয়েছি। আমরা আমাদের সমস্ত সার্ভিস বন্ধ রাখবো। জানি রোগীদের অসুবিধে হচ্ছে, আমরা এমার্জেন্সি বন্ধ রেখেছি, কিন্তু যদি কোনো রোগীর মানে সত্যিই খুব খারাপ অবস্থা হয়, ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার হয়, তাহলে আমরা অবশ্যই ছুটে যাব, কারণ এটা আমাদের ধর্মের মধ্যেই পড়ে বলতে পারেন যে রুগীকে চিকিৎসা করা। তো আমরা যথার্থ চেষ্টা করব আমাদের দিক থেকে।
আপনারা কি সুরক্ষিত রয়েছেন?
আমরা সুরক্ষিত নিজেদেরকে মনে করতাম হাসপাতালে ঢুকে যাওয়ার পর, কিন্তু এই ঘটনার পর আমরা আর সুরক্ষিত নিজেদেরকে মনে করি না। যতদিন না সরকার আমাদেরকে সুরক্ষিত আমাদেরকে ফিল করাচ্ছে, যতদিন না আমরা কোনো রকমের প্রতিশ্রুতি পাচ্ছি আমাদের নিরাপত্তার, ততদিন আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব। যতদিন না এই ঘটনার যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাচ্ছে, যারা দোষী সাব্যস্ত হচ্ছে তারা প্রমাণ সমেত যেন দোষী সাব্যস্ত হয় এবং তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, এই জিনিসটা যতদিন না হচ্ছে ততদিন আমাদের এই বিক্ষোভ চলছে এবং চলবে।
দেখো স্বর্ণালী, একেবারে কিন্তু এই আরজিকরের এই ঘটনা একেবারে যে সমস্ত জুনিয়র চিকিৎসক বা যারা নার্সেরা রয়েছে তাদেরকে কিন্তু নাড়িয়ে দিয়েছে।
হুম
তারা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা আতঙ্কে ভুগছে। তাদের দাবি, যতদিন না পর্যন্ত এর সুবিচার পাবে ততদিন পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ এইভাবেই চলতে থাকবে এবং আগামী দিনেও কিন্তু আরো বৃহত্তর আন্দোলনের রূপ নিতে পারে তাদের এই অবস্থান বিক্ষোভ, এমনটাই কিন্তু জানাচ্ছে ডায়মন্ডহারবার এই মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক এবং নার্স পড়ুয়ারা রয়েছে।
হুম হুম।
স্বর্ণালী।